আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ডিজাইনটি তৈরি করার জন্য হাতা কেটে নিয়েছি, দেখো লম্বাতে 11.5 ইঞ্চি নিয়েছি এবং এখানে ডাবল বাজে 6 ইঞ্চি, তো সিঙ্গেল বাজে হবে 12 ইঞ্চি, ঠিক আছে। তো হাতার মুহুরিটা সর্বমোট 12 ইঞ্চি কাপড় নিয়ে এবং লম্বাতে আমি 11.5 ইঞ্চি নিয়ে হাতাটি কেটে নিয়েছি, ঠিক আছে। তো হাতার মুহুরি যতটুকু আছে ততটুকু পরিমাণ আমি এক টুকরা কাপড় কেটে নিচ্ছি হাতার মুহুরিতে লাগানোর জন্য। তো এটাকে দেখো আমি 5 ইঞ্চি চওড়া নিয়ে তো হাতার মুহুরি যতটুকু লম্বা আছে ততটুকু লম্বা পরিমাণ নিয়ে কাপড়টুকু কেটে নিয়েছি। এটা আমি হাতার মুহুরিতে পট্টি হিসেবে লাগাবো, ঠিক আছে। তারপর বন্ধুগণ দেখো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। আমি এখানে দুটি পার্ট কেটে নিয়েছি, দুটি পার্ট কেটে নিয়েছি 7 ইঞ্চি বাই 6 ইঞ্চি করে, ঠিক আছে। 7 ইঞ্চি বাই 6 ইঞ্চি করে আমি এখানে দুটি টুকরো কাপড় কেটে নিয়েছি। তো কাপড় দুটিকে জাস্ট দুই সাইড দিয়ে আমি সেলাই দিয়ে নিব। তো বন্ধুগণ ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে আর ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে প্লিজ ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। তো বন্ধুগণ তোমাদের সকলের প্রতি এই অনুরোধ রইল, আর ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা আমার মতন সুন্দর করে এই ডিজাইনটি তৈরি করতে পারবে। একদম সহজ, একদম ইজি একটি ডিজাইন, ঠিক আছে। তো এখন আমি এটাকে পাল্টি করে নিব। তো পাল্টি করে নিয়ে জাস্ট এটাকে আমি কি করব, দেখো আমি এটাকে পাল্টি করে নিয়েছি। এখন মাঝখান দিয়ে এরকম মাঝখান দিয়ে ধরে কুচির মতন করে নিব। এটাকে ধরে মাঝখান দিয়ে সুই সুতা দিয়ে আমি এটাকে সুন্দর করে বেঁধে নিব। সুন্দর করে দুই একটি পেঁয়াজ দিয়ে টাইট দিয়ে এটাকে আমি সুন্দর করে বেঁধে নিব। একটি ফুল অথবা দেখো এটা প্রজাপতির মতন হয়েছে, ঠিক আছে। তো এরকম করে এই ফুলটি আমার বানিয়ে নিতে হবে। আমি যেরকমভাবে বানিয়েছি তোমরা ঠিক এরকমভাবে মাঝখান দিয়ে বেঁধে নিয়ে সুন্দর করে এই ফুলটি আমাদের বানিয়ে নিতে হবে। তারপর এক টুকরা বকলম এরকম এক সিঙ্গেল বাঁশ দিয়ে আর একটি বাঁশ দিব। বাঁশ দিয়ে বন্ধ সাইড থেকে আমি দেখো 3.5 ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি। তো 3.5 ইঞ্চি ডাবলে হবে, লম্বা হবে কত 7 ইঞ্চি, ঠিক আছে। তো 3.5 ইঞ্চিতে মার্ক দিয়ে তারপর উপরে নিয়েছি আমি কত 1.5 ইঞ্চি। এখন এই মার্ক দুটিকে সুন্দর করে একটি পাতার শেপ দিয়ে নিব। তারপর আউটলাইন মার্ক দিয়ে নিব। এখন জাস্ট এটাকে মার্ক অনুযায়ী কেটে নিব। তো তোমরা চাইলে এটাকে ছোটো করতে পারবো, বড় করতে পারো ডিজাইনটি, ঠিক আছে। তো আমি 7 ইঞ্চি নিয়েছি লম্বাতে, আর চড়াতে নিয়েছি কত 3 ইঞ্চি।
তো দেখো ডিজাইনটি হবে ঠিক এরকম, ঠিক আছে, অর্থাৎ পাতার মতন হবে। এখন এটাকে আমি কাপড়ের উপর সুন্দর করে স্প্রে দিয়ে লাগিয়ে নিব। তো এরকম আমার মতন করে স্প্রে দিয়ে লাগিয়ে নিয়ে সাইড দিয়ে সেলাই পরিমাণে কাপড় রেখে এটাকে মুড়িয়ে মুড়িয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। বন্ধুগণ, ভিডিওটি তোমরা কোনো প্রকার স্কিপ করবে না, জাস্ট শুধুমাত্র একবার সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা এই ডিজাইনটি একদম অনায়াসে তৈরি করতে পারবে। যারা সেলাই কাজে একদম নতুন তারাও জাস্ট একবার দেখবে ডিজাইন তৈরি করতে পারবে। তারপর এটাকে আমি মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নখ দিয়ে আশ্রিয়ে নিয়ে আমি মাঝখানে চক দিয়ে মার্ক করে নিব। দেখো আমি চক দিয়ে মার্ক করে নিয়েছি সেন্টার বরাবর। তারপর হাতার কাপড়টিকে এরকম বাঁ সাইড উপরে দিয়ে ডিজাইনটি উপরে বসিয়ে উল্টা সাইড, ঠিক আছে, দেখো একদম দাগ বরাবর বসিয়ে মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে বসিয়ে নিব। মাঝখান দিয়ে সেলাই দেওয়ার পর সুতাগুলো কেটে নিব আমরা। তো সুতাগুলো কেটে নেওয়ার পর দেখো আমি মাঝখান দিয়ে প্রথমে কেটে নিচ্ছি। তো আমি যেহেতু পুরান তাই আমি কেটে নিলেও আমি এটা সেলাই করতে পারবো, কোনো অসুবিধা নেই। তবে তোমরা কি করবে, প্রথমে বকলমের একদম কিনারে গেছে সেলাই দিয়ে তারপরে মাঝখান দিয়ে কেটে নেবে, ঠিক আছে, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। কেটে নেওয়ার পর আমি বকলমের কিনারে দিয়ে সেলাইটি দিয়ে নিব। তো তোমরা কাটার আগে অবশ্যই সেলাইটি দিবে, ঠিক আছে, তাহলে আরও সুন্দর হবে, ঠিক আছে। সেলাই পরিমাণ কাপড় রেখে ভিতর দিয়ে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে বকলমের কিনারা দিয়ে একদম সাইড দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। সাইড দিয়ে সেলাই করার পর এখন আমি মাঝখান দিয়ে ছোটো ছোটো করে কাটমার্ক দিয়ে নেব, অর্থাৎ কাটিং দিয়ে নেব, যাতে পাল্টি করলে সুন্দরভাবে ডিজাইনটি বসে যায়। এরকম মাঝখান দিয়ে একটু একটু করে কেটে নেব। কাটার সময় লক্ষ্য রাখতে হবে আমি যে সেলাই দিয়েছি সেলাই যেন না কাটে, এবং কোনাকুনি ভালো করে কেটে দিতে হবে। এখন জাস্ট এটাকে পাল্টি করে নেব। দেখো আমার মতন এরকম পাল্টি করে নেবে তোমরা। তারপর ডিজাইনটি যে ফুলটি তৈরি করেছি না প্রজাপতির মতন, একদম নিচে বসিয়ে সেন্টার বরাবর বসিয়ে, তো আমি যেরকম বসাচ্ছি তোমরা ঠিক এরকম বসিয়ে সাইড দিয়ে সুন্দর করে কিনে রেখেছে সেলাই করে নেব।
ডিজাইনটি কোনো প্রকার কঠিন না, একদম ইজি। শুধুমাত্র তোমরা যারা সেলাই কাজে নতুন, একবার দেখলেই এই সুন্দর হাতার ডিজাইনটি তোমরা অনায়াসে তৈরি করতে পারবে, ঠিক আছে? তো হাতার ডিজাইনটি দেখতে একদম চমৎকার দেখাবে, বানানোর পর তারপর বুঝতে পারবে। এখন হাতার মুহুরিতে যে পট্টিটি আমি রেখেছিলাম না জয়েন দেওয়ার জন্য, এটা আমি জয়েন দিয়ে নিব। তো হাতাটি আমি দেখো বাউ সাইড উপরে রাখবো, রেখে পট্টিটি নিচে রেখে সেলাই দিয়ে নিব। তারপর জাস্ট এক সাইডে এরকম চিকন করে ফোল্ডিং করে বাস করে নিয়ে তার সাইডের উপর চড়া করে আমি সুন্দর করে বসিয়ে দিব, সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তো বন্ধুগণ দেখো হয়ে গেল আমার ডিজাইন তৈরি, ঠিক আছে? তো সেলাই দেওয়ার পর তারপর আরেকটি আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। সাইড দিয়ে বেশি অংশটুকু কেটে দিলাম। তারপর কাপড় দিয়ে একটি সুবোতাম বানিয়ে আমি মাঝ বরাবর এই ডিজাইনের সুন্দর করে সুই সুতা দিয়ে লাগিয়ে দিব, ঠিক আছে? তো বন্ধুগণ হয়ে গেল আমার ডিজাইনটি তৈরি। ডিজাইনটি তৈরি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, তাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে।